আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো মাঝরাতে আকাশের দিকে মুখ করে কুকুর কেন ডাকে, রাতের বেলা কুকুর কেন ডাকে, রাতের বেলা কুকুর ঘেউ ঘেউ করে। এ বিষয়ে হাদিসে এসেছে জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতের বেলা তোমরা যখন কুকুরের ঘেউ ঘেউ শব্দ এবং গাদার ডাক শুনতে পাও, তখন আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো, কারণ এরা এমন কিছু দেখতে পায় যা তোমরা দেখতে পাও না। রাতের বেলা তোমরা আল্লাহর নাম স্মরণ করে ঘরের দরজাসমূহ বন্ধ করো, কারণ আল্লাহর নাম স্মরণ করে বন্ধকৃত দরজা শয়তান খুলতে পারে না। তোমরা কলসিগুলোর মুখ ঢেকে দাও, মশকের চামড়ার তৈরি পানির পাত্র মুখ বেঁধে দাও এবং পাত্রগুলো উপর করে রেখে দাও। রাতের বেলায় কুকুরের ডাক শুনলে দোয়া, যখন তোমরা রাত্রিবেলা কুকুরের ডাক ও গাদার ডাক স্বর শুনবে, তখন তোমরা সেগুলো থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও, কেননা সেগুলো তা দেখে, তোমরা তা দেখতে পাও না। আজানের সময় কুকুর কেন ডাকে? আমাদের দেশে এমন মানুষের সংখ্যা খুবই কম হবে যারা কখনোই আজানের সময় কুকুরকে অস্বাভাবিকভাবে ডাকতে শোনেনি। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশসমূহের মানুষদের মধ্যে এমন অভিজ্ঞতা অনেক স্বাভাবিক। আজানের সময় কুকুর অস্বাভাবিকভাবে ডাকে কেন সেই প্রশ্ন স্বাভাবিকভাবেই মানুষের মনে আসে। নাস্তিক হওয়ার পরও আজানের সময় কুকুরের অস্বাভাবিক সুরে ডাকা আমাকে অবাক করত। বিষয়টি অনেক ভাবিয়েছেও আমাকে। আমার দুই একজন নাস্তিক অজ্ঞেয়বাদী বন্ধু আমাকে এ বিষয়ে জিজ্ঞেস করেছিল, যদিও আমি তখন যথাযথ উত্তর দিতে পারিনি। কৌতূহলীরা এই কৌতূহলী বিষয়ের প্রকৃত সত্যের খোঁজে থাকেন, তবে বেশিরভাগ মানুষই লোকমুখে শোনা অতি প্রাকৃত ব্যাখ্যা গ্রহণ করেন এবং ভ্রান্ত বিশ্বাসের নিচে কৌতূহলী মনকে চাপা দেন। মুসলিমদের মধ্যে এ বিষয়ে একটি ভ্রান্ত ধারণা প্রচলিত আছে। আজানের সময় কুকুরের এই অস্বাভাবিকভাবে ডাকাকে মুসলিমরা এভাবে ব্যাখ্যা করেন যে আজানের সময় শয়তান বা খারাপ জিনেরা এদিক সেদিক ছুটতে থাকে। আজানের শব্দ থেকে পালিয়ে বেড়ানোর জন্য কুকুর আজানের সময় শয়তানকে এদিক সেদিক ছুটতে দেখেই ওই রকম আওয়াজ করে।
একজন কৌতূহলী মুসলিম যদি এই কৌতূহলী বিষয়ে তার কৌতূহল দূর করার জন্য এলাকার কোনো ইমামকে জিজ্ঞেস করেন, তাহলে তিনি এই ভ্রান্ত ধারণাটি উত্তর হিসেবে পাবেন। মুসলিমদের মধ্যে প্রচলিত এই ধারণাটি লোকমুখে প্রচলিত এমন কোনো ধারণা নয় যার সাথে ইসলামের কোনো যোগসূত্র নেই। এই ভ্রান্ত ধারণাটি ইসলাম থেকেই এসেছে। যখন তোমরা রাত্রিবেলা কুকুরের ডাক ও গাধার ডাক স্বর শুনবে, তখন তোমরা সেগুলো থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও, কেননা সেগুলো তা দেখে তোমরা যা দেখতে পাও না। রাতের বেলা তোমরা আল্লাহর নাম স্মরণ করে ঘরের দরজাসমূহ বন্ধ করো, কারণ আল্লাহর নাম স্মরণ করে বন্ধকৃত দরজা শয়তান খুলতে পারে না। তোমরা কলসিগুলোর মুখ ঢেকে দাও, মশকের চামড়ার তৈরি পানির পাত্র মুখ বেঁধে দাও এবং পাত্রগুলো উপর করে রেখে দাও। হাদিসটি আবু দাউদ, হাদিস নাম্বার বারোশো ছেচল্লিশ।
S M Sujon Records.